নমস্কার বন্ধুরা, মৌসুমিস কুকিং স্টুডিওর নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো হাতে মাখা সর্ষে ইলিশের রেসিপি। অপূর্ব খেতে লাগে, গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা সর্ষে ইলিশ হলে আর কিছুই লাগবে না। আর তৈরি করা কিন্তু খুবই সহজ। আসুন তাহলে দেখে নিই কী করে তৈরি করতে হবে। তবে রেসিপিতে যাওয়ার আগে যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি 4 পিস বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে নুন হলুদ মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ইলিশ মাছ সাধারণত খুব কম মশলায় তৈরি করলে খেতে বেশি সুস্বাদু হয়, তাই চেষ্টা করবেন যতটা সম্ভব কম মশলায় রেসিপিটা তৈরি করার জন্য। একটু বড় সাইজের মাছ দিয়ে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। দেখুন মাছটা আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি সর্ষে 1 টেবিল স্পুন পরিমাণ, পোস্ত হাফ টেবিল স্পুন পরিমাণ, আর ভাঙা কাজু নিয়েছি হাফ টেবিল স্পুন পরিমাণ। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই করে নিজেরা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই যে দেখুন পেস্টটা কিন্তু আমার একদম রেডি। এবার সরাসরি এই মশলার পেস্টটাকে আমি কড়াইতে নিয়ে নেব। আর মিক্সিং জারটা ধুয়ে খানিকটা জলও দিয়ে দেব। এবার এতে আমি কিছু মশলা দিয়ে দেব। সামান্য মশলা দিতে হবে, খুব বেশি মশলা কিন্তু এখানে দেয়া যাবে না। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দেয়াই রয়েছে, আমি তার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এতে করে কালারটা খুব সুন্দর হবে। এখানে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে প্রায় 2 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এবার হাতের সাহায্যে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। সমস্ত মশলাটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে আমি এপিট এপিট করে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব মাছের গায়ে। খুব সহজ একটি রেসিপি, 10 থেকে 15 মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। আর গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে, আর মাছটা কিন্তু নরম তুলতুলে থাকবে। এভাবে করে সমস্ত মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি আর মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার প্লেটটা ধুয়ে খানিকটা জলও দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে অন করে দিতে হবে। আলতো হাতে নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে হতে দেব মিনিট 5।
এ সময় গ্যাসের স্টিমটাকে হাইতে রাখতে হবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে যখন এরকম ফুটে আসবে সে সময়তে আলতো করে মাছগুলোকে উল্টে দিতে হবে। খুব সাবধানে কাজটা করতে হবে, কেননা মাছ কিন্তু এই সময়তে খুব নরম হয়ে যাবে। আর মাছ রান্না হতে কিন্তু খুবই কম সময় লাগে, ইলিশ মাছ বিশেষ করে। এভাবে করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট 10 আমি একদম মিডিয়াম আঁচে রান্না হতে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা বেশ ফুটে উঠেছে, মাছটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আলতো হাতে আর একটু নেড়ে চেড়ে দিতে হবে, নিচে যেন ধরে না যায় সে ব্যাপারটা খেয়াল রাখতে হবে। গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে লো টু মিডিয়ামে রাখতে হবে। এই সময়তে আমি মুখ চিড়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সুন্দর একটা সুগন্ধ হবে। আর দিয়ে দিলাম আরও 1 টেবিল স্পুন পরিমাণ কাঁচা সর্ষে তেল। এবার ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক হতে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব মিনিট 5। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে মিনিট 5 রেখে দেব। তারপর 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। এই রেসিপিটা আপনারা ভাতের সঙ্গে অথবা পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আর অবশ্যই এভাবে রান্না করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ তাহলে চলি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।